Hello everyone, good morning. সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম। আজকে শনিবারের দিন, আজকে বাজারে চলে আসলাম। আলু বাজারে আলু যাচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা মনে। কৃষক জমি থেকে আলু আলু নিয়ে আসছে। এগুলো আলু ভিজা আলু, এগুলো শুকানো হচ্ছে। সালাম আলাইকুম চাচা, আলু কত কেমন যাচ্ছে?
ওয়া সালাম বা। আলু মন যাচ্ছে পাঁচশো টাকা বা পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ। এলা আলু কি বাছাই করা হচ্ছে?
হ্যাঁ, বাছাই করা হচ্ছে, সুন্দর করা হচ্ছে, করে মোকামে পাঠাবো।
এলা কোথায় যাবে এগুলো?
এগুলা যাবে কক্সবাজারে।
কক্সবাজারে।
হ্যাঁ, ও ছবি তুলছে, তোমরা সাথে কথা বলছি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা মা, চলো ভালো
চাচা, এলা বড় আলু কি করবেন এগুলো?
বড় আলু লালপুর যশোর।
যশোর।
তিলকপুর বিখ্যাত আলুর ইয়া কারবার।
এগুলো আলু প্যাকিং করা হচ্ছে। এগুলো আলু শুকানো হচ্ছে। এগুলো এগুলো ভিজা আলু, এগুলো শুকানো হচ্ছে। এগুলো অধোয়া আলু, এগুলো জমি থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে। এগুলো এখন ধোয়া হবে। এগুলো আলু এগুলো ধোয়া হচ্ছে। এগুলো আলু পরিষ্কার করে এগুলো বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় পাঠানো হবে। এটা ড্রামে ভরে আলু ধোয়া হচ্ছে। এগুলো আলু ধুয়ে প্যাকিং করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলু কত কে যাচ্ছে?
পাঁচশো চারশো আশি।
এগুলো আলু প্যাকিং করা হচ্ছে। এগুলো আলু ধুয়ে প্যাকিং করা হচ্ছে।
এগুলো অধোয়া আলু, এগুলো ধোয়া হবে। এগুলো কৃষক জমি থেকে সরাসরি বাজারে নিয়ে আসছে। ভাই, আলু প্যাকিং করেছেন? হ্যাঁ। এগুলো প্যাকিং করা হয়ে গেছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।